এদিককার মানুষ তো গরু ছাগলও পালে দেখি, এই যে গরু।
হ্যাঁ,
আহ,
আমি জামিলাইছিলাম এদিকে।
এই ব্রিজগুলো আমি গ্রামে দেখি। এই ব্রিজ তো বহুত পুরানা, ভাঙ্গা যাইতেছে,
হুম,
সব ছিঁড়ে যাইতেছে। এটা তো কয়দিন পর রিস্ক হয়ে যাবে অনেক। ওই যে ওইদিকে পোলাপাইন ঘুরি উড়াইতেছে, খেলতেছে।
ওরা ও লাইফের সবচাইতে বেস্ট টাইমে আছে।
হ্যাঁ, এর আমরা কিন্তু এই টাইমটা মিস করে আইছি। মিস করে বলতে আমরাও খেলছি, তা এখন ওইটা মিস করি।
মিস করেন না ভাই?
হ্যাঁ,
অনেক মিস করি।
আমার তো এখন মনে হয় কিল্লিকে ঢাকায় এলাম, যদি গ্রামে থাকতাম।
আর আমার মনে হয় কিল্লিগা বড় হইলাম, যদি ছোটই থাকতাম।
আরো দূরে না, বিয়া বাড়ি নাকি
বিয়ে বাড়ি।
যাইবা নাকি দাওয়াত খাই আহি। নূর নূর, ও সেই তো ফুলের গাছটা সেই। দেখি রেস্টুরেন্ট,
হ্যাঁ, ছোট ছোট আরো অনেক রেস্টুরেন্ট আছে সামনে।
এই যে বড়ইর গাছ।
ব্রিজ দেখছেন কত পুরো?
হুম, অনেক আগের ব্রিজ। ওইটা কিসের ব্রিজ দেখা যায়?
এটা রেল লাইন, এটা তো ওই যে পদ্মা সেতুতে যে ট্রেনটা যায় না, ওইটা পাস করে।
ও পদ্মা সেতুতে ট্রেন যে যায়, এটা এটা দিয়ে যায় না?
হ্যাঁ,
ও সেই তো।
একটু পরেই ট্রেন যাবে এদিক দিয়ে, দেখতে পারবেন। যদি এদিক দিয়ে যাওয়া যাওয়ার টাইমে দেখতে পারবেন, কারণ সাড়ে তিনটার দিকে কমলাপুর থেকে ট্রেন ছাড়ে।
হ্যাঁ, এখানে কমলাপুর থেকে আসে, এটা যায় শেষ হয় কই?
এটা যায় আপনার বেনাপোল।
তাহলে এই ট্রেন দিয়ে কি আমরা একটা যাত্রা করুম?
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
প্ল্যান করেন, জানায়েন কবে যাবেন।
সূর্যটা সেই লাগতেছে দেখতে। এখন প্রায় বেলা ডুবি ডুবি অবস্থা। এদিক খালি রাস্তায় দুই পাশে খালি খাল আর খাল। এগুলো জায়গা কেনার সুযোগ সুবিধা আছে মনে হয় মানুষের। ও এখানে আবার একটু পানি আছে।
এগুলো তো মাছ চাষ করে।
ও
মেলা
মেলা, মেলায় ঢুকবা নাকি?
ঢুকবেন?
আসার সময় ঢুকবো না, আসার সময় ঢুকবো না।
আমরা তাইছি এদিকে, আমরা এদিকে আইছি।
হ্যাঁ, এই মেলায়
না মেলায় না, এই যে রোডটা দেখি এদিকে অনেকেই ঘুরতে আসে, ছোট ছোট রেস্টুরেন্ট। জায়গাটা নষ্ট হয়ে গেছে। এই রেস্টুরেন্ট গুলো আগে আরো সুন্দর
ওইটা রেস্টুরেন্ট,
এই যেগুলো সবই রেস্টুরেন্ট।
এটার নাম কি? কুটুমবাড়ি। এটা পানি পুনি থাকলে এটা সুন্দর লাগতো।
পানি থাকে বর্ষায়, পানি থাকে।
ইষ্টি কুটুম, মানে এগুলো সব রেস্টুরেন্ট।
হ্যাঁ,
এটাও একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট গুলা কি বন্ধ হয়ে গেছে না?
এগুলো সন্ধ্যার পরে খুলে আমার জানা মতে, কিন্তু আমি তো অনেকদিন আসি।
আচ্ছা, এটা তাহলে ভাটা, ইটের ভাটা। হুম,
এই কলকারখানার ধোঁয়াগুলো লেগে তো বায়ু দূষণ।
এটা তো অনেকগুলা বায়ু দূষণ হয়।
হ্যাঁ, দেখছেন কতগুলো,
এ এদিক দিয়ে মানে যত দূর চোখ যায় খালি ইটের ভাটার ধোঁয়া আর ধোঁয়া। হ্যাঁ?
এর জন্যই তো বায়ু দূষণ বাংলাদেশ আছে।
আমরা একটু আগে যে ইয়াটা দেখলাম রেল লাইনটা, ওইটাই ওই দিক দিয়ে গেছে।
হ্যাঁ
ওইটা কি বাঁক নিচে আবার ওইদিকে?
হ্যাঁ, ওইদিকে বাকি সেটা।
ও, এই একটু কাঁচা রাস্তা। এই যে রাস্তার পাশেই আবার পানি। এখানে মনে হয় পানি এখন শুকাই গেছে শীতকালে, এই জন্য নাকি?
হ্যাঁ, আবার বর্ষার টাইমে করবো, এই বর্ষার টাইমে এই চারিদিকে সব পানি থাকে।
হুম হুম তাহলে বর্ষার টাইমে একটা সময় আসতে হবে। এই যে রাস্তা, হ্যাঁ ভাই, এই যে খালি বড়ই গাছ, এই যে আমার বড়ই গাছ খালি।
এইদিকে চাষবাস আছে না ভাই, মজা। বড়ই গাছ আর ধান গাছ বেশি।
আহ এগুলা মনে হয় রাস্তায় অটো হইছে নাকি লাগাইছে
আমি তো একটা মসজিদে জামাতে এসেছিলাম,
এইখানে।
ওই যে সামনে দেখা যাইতেছে না, ওই যে
ও ওই যে মসজিদের এটা মিনার দেখা যাইতেছে।
ওই মসজিদে জামাতে আসছিলাম।
ও,
এই ব্রিজে অনেক আড্ডা দিই, কারণ জামাতে এসেছিলাম দিনে।
পানি। তাহলে তো এদিকেও থাকা যায়, এদিকে তো বাসা ভাড়া ওইরকম নাই, গ্রামের ফিল্ডটাও পাওয়া গেল।
না এদিকে